Good evening everyone, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম PIYALI RANA VLOGS। অনেক দিন পরেই আনলাম ভিডিওটা। আজকে হচ্ছে কালী পুজো, শ্মশান কালী মন্দিরে যাচ্ছি আমরা এখন। অ্যাকচুয়ালি এটা হলো শ্মশান কালী মন্দিরের পুজো, আমাদের এখানে হয়। আমার মা বাড়ি এখানে, আর এখানে আছে দিদি আর মণি ডন্ডি কাটবে। এটা হলো আমার মামার দোকান, দেখতেই পাচ্ছেন সুমন কালেকশন। আর এই যে আমরা এখন যাচ্ছি, ওই দেখুন লাইট যাচ্ছে, লাইটগুলো কত দেখছেন লাগানো হয়েছে, ওই দিকেই আছে। আর এখানে অনেকজনই যাচ্ছিলো পাঁঠা বলি দিতে, ঠিক আছে, অনেকজন পুজো দিতে যাচ্ছিলো। এই পুজোটা আমাবস্যাতে হয়। এই দেখুন এখন আমরা ঢুকছি এখানে, ওই দেখুন মন্দিরটা। এখন আমরা ঢুকবো না, কারণ কি এখন হচ্ছে ডন্ডি কাটার ওই দিকে চলে যাবো। দিম্মা বসে থাকবে, এখন আমি হচ্ছে জল ছিটাবো, মানে জল যে দেয় না আগের দিকে ডন্ডি কাটার আগে, ওইটা আমি করব। দেখতে পাচ্ছেন এখানে কতজন ডন্ডি কাটছে, অনেকই ভিড় হয় কিন্তু এখানে ঠেলাঠেলি হয়ে যায়। এখানে কোথাও দাঁড়ানোর জায়গা থাকে না, অনেক ভিড়, অনেকজন ডন্ডিও কাটে, তো রাস্তাটা ছোটো ওই জন্য ওরকম একটু ভিড় হয়। আর খুব মানে এইখানে অনেক ভিড় হয় মন্দিরে, মানে কেউ তো আসতে পারে না এত ভিড়ে। আর এখন আমরা যাচ্ছি পুকুরের দিকে। দিম্মা আর মণি আর দিদি হচ্ছে পুকুরে এখন স্নান করবে, তারপরে হচ্ছে ডন্ডি কাটবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি, কতটাই ভিড়, কতজন ডন্ডি কাটছে, আমরা যাওয়াই যাচ্ছে না সাইড দিয়ে, আমরা অনেক কষ্ট করে যাচ্ছি। আর এই ঠাকুরের অনেকই নিয়ম, যেমন হচ্ছে আগের দিন নিরামিষ খেতে হবে, তার পরের দিন কিছু খাওয়া যাবে না, ডন্ডি কাটার পর খালি শরবত খেয়ে থাকতে পারবে, তারপরের দিন অঞ্জলি দিয়ে পর তারপরে কিছু খেতে পারবে, তাও নিরামিষ, তারপরের দিন আমিষ টামিষ খেতে পারবে। আর এবারে আমরা এখন যাচ্ছি, দিদিরা এদিকে পুকুরে নেমে যাবে, দেখতে পাচ্ছেন কতজন যাচ্ছে এখানে। আমি এখানে ঘরতে জল তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি এখানে ওয়েট করব কখন আসবে দিম্মারা, দিম্মা মণি দিদি। আর এখানে হচ্ছে ওরা চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমি এখানে জল দিচ্ছিলাম, ওই মণি আসছে। আর এখানে সামনে দিম্মা, এখন দিম্মা এখানে কাটছে, আমি এখানে ডন্ডি কাটছে, আর আমি এখানে জল দিচ্ছিলাম। তারপরে মণি, তারপরে দিদি, এরা সবাই লাইন দিয়ে একদম ছিল, তো ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো, তাও আমি করে নিচ্ছি। কিন্তু একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু যতবারই এখানে এসেছি মন্দিরে, কিন্তু আমি কোনোদিনও মন্দিরে ঢুকতে পারিনি। এবারে এই জল দেওয়ার ছলে আমি কিন্তু ঢুকতে পেরেছি। আর এখানে অনেক ভিড় ছিল, মেলাও বসেছিল অনেক রকমের জিনিস নিয়ে। এখানে ঠাকুর ঢুকার সময় বাতাসা লুট হয়, এমনি সময় বাতাসা লুট হয়। আর এখানে আমি কিন্তু অনেক এক্সাইটিং হয়ে গেছিলাম, পুরো একদম মন্দিরে ঢুকবো বলে। আর এখানে দেখতে পাচ্ছেন বনু তো এখানে পুরো চমকে গেছে একদম, সে এত লোক দেখে পুরো একদম টিপাটিপিতে ছিল, তো ওই জন্য। আর আমি দেখতে পাচ্ছেন এখানে উঠছি সিঁড়িতে, ওইরকম পার্পল কালার ড্রেস পরে। এখানে সবাই সিঁড়িতেও কিন্তু ডন্ডি কাটছে, সিঁড়িতেও ডন্ডি কেটে উপরে উঠছে, দিয়ে কালী মায়ের পায়ের কাছে গিয়ে ডন্ডি থামাচ্ছে, তারপরে এখান দিয়ে প্রণাম করে কামনা করে তারপরে নামছে। আর এবারে দেখতে পাচ্ছেন এখানে কত ভিড়, এখানে বাতাসে লুট হচ্ছে।
তারপরে মা আবার ওইখানে গিয়ে ভিডিওটা করলো, কারণ কি অনেকই ভিড় ছিল তো, ঢোকা যাচ্ছিলো না একদম মন্দিরে। আপনারা আসলে একটু আগে আগে করে আসবেন, তাহলে একটু ঢুকতে পারবেন মন্দিরে, মায়ের দর্শন করতে পারবেন। এই দেখুন মা কত সুন্দরই না লাগছে আজকে, দেখতে পাচ্ছেন কত রকমের গয়না, কত সুন্দর করে সাজানো মাকে। আর এখানে দেখতে পাচ্ছেন কত ভিড়, এখানে একদম ঢোকা যাচ্ছিল না। অনেক যারা যারা ডন্ডি কাটছে তাদের সাথেই যারা যারা ঢুকতে পারছে তাদের অনেকই ভাগ্যটা ভালো, কারণ কি বাকি ঢুকতে পারছে না, মানে যারা ঢুকছে একদম ওইখানে গিয়ে আটকেই যাচ্ছে। দিয়ে আবার কালকে সকালবেলা ভিডিওটা স্টার্ট করবো। আর এই দেখুন এখন সকালবেলার দিকটায় পাপা মা সবাই অঞ্জলি দিতে চলে এসছে। আমরা কিন্তু ঘরে ছিলাম, ঘুমাচ্ছিলাম আমরা। আমরা যেহেতু নিরামিষ খাইনি ওই জন্য আমরা ঘরে ছিলাম, অঞ্জলি দিইনি। এই দেখুন এখানে হচ্ছে অঞ্জলি দিচ্ছে মন্দিরে অনেকজন। এখনও কিন্তু মেলাটা আছে দেখতে পাচ্ছেন, এই মেলাটা কিন্তু অনেকদিন থাকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye.